চণ্ডীদাসের একটা কালাম আছে, রজগুণী চণ্ডীদাস, এই মাগুরা জেলায় এখনো তার যেখান থেকে বড়শি হইতে সেই জায়গাটা আছে, সে বড় একটা দিঘির মতো অনেকটা শুকায় গেছে। ওটার মধ্যে দেখতে পাবে এক পাশে রজকিনী, এক পাশে আসলো চণ্ডীদাস। চণ্ডীদাস বলছিল, শোনো হে মানুষ ভাই, মানুষ, হ্যাঁ মানুষ সত্য, ইহার উপরে কিছু নাই। একটা যার ইতিহাস আমরা এখন শুনি, রজগুণী চণ্ডীদাস, লাইলি মজনু, শিরি ফরহাদ আছে না, এদের ইতিহাসটা প্রেমিকের খাতায় আছে। এই সম্পর্কে শেখ ফরিদউদ্দিন মাসুদ গঞ্জেশ্বর রাদিয়াল্লাহু আনহু তিনি তার ইসরাউল আউলিয়া কিতাবে বলছেন, আল্লাহ পাক হাসরের দিন বলবে, তোমরা তোমার প্রেমের দাবি করে থাকো তাহলে লাইলি মজনুর মতো বলো, লাইলি মজনুর মতো বলো। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, আমি অনেক সময় ওলিদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করি নাকি? আচ্ছা, কোরআনে কি একটা আয়াত বার করতে পারবে আল্লাহ তাদের প্রতি বেরাজি? হ্যাঁ, বেরাজি না রাজি? রাজিরা কি কয়? কেউ দ উচ্চারণ করে, কেউ জ উচ্চারণ করে। রাজি আল্লাহ তাআলা আনহু কয়, কেউ রাজি আল্লাহ তাআলা আনহু। কথাটা বুঝুন, এটা হলো ক্ষয়িষ্ণু নীতি। মুজাদ্দিদের তরিকা এগুলি বাইর করছে। সাহাবীদের বেলা রাজি আল্লাহ তাআলা আনহু, নবীর ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আর পরবর্তী যারা আছে তাদের তো রহমতুল্লাহ আলাইহি। এটা ক্ষয়িষ্ণু নীতি। এই ক্ষয়িষ্ণু নীতির মধ্যে আমি কোনোদিনই বিশ্বাসী না, কোনোদিনই বিশ্বাসী না। কারণ আমি দেখতে পাইতেছি আদম থেকে এই পর্যন্ত একজন মানুষ বিরাজ করে। আমি কারে কি বলবো, কারে বড় করব, কারে ছোট করব? একজন মানুষ বাস করে। কথা বলছো, যখন দুই নাই। আর পাক পাঞ্জাতনের ক্ষেত্রে বিশেষ করে আলী ফাতেমা হাসান হোসেন সাল্লামের ক্ষেত্রে আমাদের মোল্লারা, মোল্লা পীরেরা বা সাধারণ মানুষ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করে, তাই না? এইগুলো তার অজ্ঞতা মূর্খতার কারণে। আসলে তাদের ক্ষেত্রে আলাইহি ওয়াসাল্লামই হবে। দেখো তো, হযরতে খোয়াজ খিজির কি নবী না ওলি? ওলি। তার ক্ষেত্রে কি বলে? খিজির আলাইহি ওয়াসাল্লাম বলে না? মরিয়ম কি নবী না ওলি? ওলি। তার ক্ষেত্রে তো মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম লেখে। আর যেই যার নূরে আল্লাহর সৃষ্টি, যার নূরে আল্লাহর সৃষ্টি দাঁড়ায় রয়েছে, সৃষ্টি, পালন, ধ্বংস তিনটেই যে আহলে বায়াত পাক পাঞ্জাতনের মাধ্যমে চলছে, যে পঞ্চ নূর, তাদের ক্ষেত্রে বলে রাদিয়াল্লাহু তাআলা। এগুলো রে গাদা কইল, গাদায় দাঁড় করে দাঁত লাগায় 32টা বানাইয়া তারপরে আসে।
এমন বলদের বলদ এটি চিন্তা করে দেখো। কাজী লক্ষ্য করে দেখো, এখানে একটা কথা আছে, সেটা হলো এটা আমাদের দরবার, আমাদের দরবার অন্য কোনো আলোচনা চলে না, তাই বলি এই আলোচনা অনেক হয়। তোমরা সূক্ষ্ম দৃষ্টি তৈরি করো, গুরু জ্ঞানের আলো দিয়া তোমাদের মধ্যে সূক্ষ্ম দৃষ্টি তৈরি করো। ওই দৃষ্টি দিয়া চোখ খুলো, চোখ খুলে চেয়ে তো জগতে একজন ছাড়া দ্বিতীয় কেউ নাই। আর এই হিজাবে মোহাম্মদ, এই যে মিম হা মিম দাল, হিজাবে মোহাম্মদ, মিম হা মিম দাল, এই মোহাম্মদের মধ্যে সে দেখো কে বাস করে? এক আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান, জিহোবা, পাকশিয়ান একজনই বাস করে। আচ্ছা, ওই দিক দাদা কোরআনে তো বইলা দিছে নবীর ইচ্ছাতে কিছু বলেন না, আল্লাহই বলেন। আবার বলছে আপনার হাতে বায়াত হয়েছে, আমার হাতে বায়াত হয়েছে। আবার বলছে আপনি ধুলো নিক্ষেপ করেন, আমি ধুলো নিক্ষেপ করছি। বলছে না, কোরআন এগুলো আছে। তাহলে নবীর হাত, রাসূলের হাত, আল্লাহর হাত এক দেখাইলো না? প্রকাশ্যে মানব গুরুর হাত নাকি? আর আসলে হাকিকতে কার হাত? আল্লাহর হাত। তো আরেকটা হাদিস বুখারী 6052 নম্বর বা অনেক বা অন্তত 50-60 বারে হাদিসটা বর্ণিত হাদিসে করছি। আল্লাহ পাক বলছেন, আমার যখন কোনো বান্দা, যখন কোনো বান্দা যখন বলছে তখন কোনো কালে সীমাবদ্ধ না, হইতে পারে 1400 বছর আগে, হইতে পারে 14,000 বছর পরেও। আমার যখন কোনো বান্দা নফল বন্দিগির মধ্যে, মোল্লারা বুঝাইছে বেশি বেশি করে নামাজ, এই ধোনার দলারা ইসলামের কপালে জাদু লাগাইছে। নফল বন্দিগি মানে নিজকে আত্মাকে চিনা, নিজকে চিনা। নফল বন্দিগি মানে নিজকে চিনা। নফল বন্দিগির মাধ্যমে, আত্মবিলীনতার মাধ্যমে সিবগাত আল্লাহ অর্জন করে যখন আমার নৈকট্য লাভ করে, আমি আল্লাহ নিজে ওই বান্দার হাত পা চোখ নাক মুখ সর্বাঙ্গের কর্তা আমি আল্লাহ নিজে হইয়া যাই। তখন ওই বান্দার চোখে দেখে কে, বলে কে, শোনে কে, ধরে কে? এখন আমি কোনটার কমু আল্লাহ, কোনটার কমু মুর্শিদ, কোনটার কমু কি? কয়জন হলো? একের এক পবিত্র সত্তার অস্তিত্ব। তাই রাসূল বলছে আমি বিগত যুগের প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম, নাকি? তাহলে বিগত যুগের সৎ মানুষের সাথে ছিল, এটা অতীত, আর তিনি বর্তমান, আর ভবিষ্যতে সৎ মানুষের সাথে কয়জন আছে? তিনি নিজেই আছেন।
বোঝা যায় তিনি নিজেই আছেন। তাহলে এই যে তৌহিদ, এটাকে বলা হয় তৌহিদ, যেখানে দুই বলতার কিছু থাকে না, দুইয়ের অস্তিত্ব বলতে কিছু থাকে না। ওই জায়গার মধ্যে গেলে যদি নবী রসুল তার নিজ প্রবৃত্তি থেকে কিছু বলেন না, তাহলে কোথা থেকে বলেন? আল্লাহর জবানে তো বলেন। আল্লাহর জবানটার তখন নাম কি? মতলেক কালাম, নিঃশব্দ কালাম। আর রাসূলের জবানটার নাম হলো নাতেক কালাম, কালামের নাতেক, বাংময় কথা। কথা বুঝছো? বাংময় কোরআন, জীবন্ত কোরআন। তাহলে যুগে যুগে হেদায়েত করে কি? কে করে? আল্লাহই করে। কে করে না? তো ভালো কথা। এখন যদি আল্লাহর সিনা দেওয়া যায়, আল্লাহকে আল্লাহ বলতে পারবে? মারি খাইবে, বাড়ি ঘর ভাঙবো। আচ্ছা দেখো তো এখন আনাল হক কে কইছে? আনাল হক কে কইছে? আনাল হক অর্থ কি? আমি আল্লাহ। আনাল হক, আনাল হক, আনা আল হক, আনা আল হক, আমি প্রতিষ্ঠিত সত্য, আমি প্রতিষ্ঠিত বাস্তব, আমি বাস্তব। সে অবাস্তবের বাস্তব আমি, সে অদৃশ্য দৃশ্য আমি, সে বেনজিরের নজির আমি। বুঝছি কি গেছি? এটা চরম সত্য কথা। মোল্লারা বুঝলো না। তাই তৎকালীন বাদশাকে ধরে ওনাকে শুলে চড়াইছিল, বুঝলো নাই? তার মুর্শিদ জুনায়েদ বাগদাদিকে বাধ্য করলো, তারা ভয়ভীতির মাধ্যমে বাধ্য করে কাগজের সিগনেচার দেওয়াতে বাধ্য করলো। তাকে শুলে চড়াইলো। সে তা হাত পা নাক মুখ সব কাটটা শেষে কুইরা ছাই করে দজলা নদীতে ফেলাই দিল। দজলা নদীর মধ্যে বিশাল বন্যা দেখা দিল। তিনি তার এক ভক্তকে বলে গেছিল যে আমার পরিণতি এরকম হবে, তখন দজলা নদীর পানি বিশাল বন্যা দেখা দিবে, সমস্ত শহর দেশ ডুবাই দিবে, তোমরা ওই মুহূর্তে তাড়াতাড়ি আমার ঘর থেকে চাদরটাই না ওই নদীর উপর ফেলাই দিও। তারা যখন নদীর মধ্যে চাদরটা ফেলাই দিল, পানি স্বাভাবিক হয়ে গেছিল। কথা বলছো? সেই নদীর মধ্যে পোড়া ছাই বাসতেছিল, একটা অঙ্গারের টুকরা ছিল, সেটার ভিতর থেকে আনাল হক শব্দ আসলো। কথা বলছো? এখানে অনেক কিসা। তো সেই বাদশা ওটা ধরতে পারে না, তার স্ত্রী সেটা আনছিল, সেটা নিয়ে মসজিদ করে বোতলে রেখে দিয়েছিল।
সবাই এটাতে গ্রান নিত। একদিন বাদশার দরবারে যে কাজী থাকতো, কাজীর যে যার রায় তাকে ভরা দেওয়া হয়েছিল, তার মেয়ে একদিন রাত্রে দাসী খুলে দেখতে গেছিল, মোটকা খুললে গ্রান নিচে গ্রান চলে গেছে। 9 মাস পরে তার গর্ভে একটা সন্তান হয়েছে, মনসুর হাল্লাজ আবার জন্ম নিল। এ অনেক কিসে এই জায়গার মধ্যে। দেখ, এই আনাল হকের বাস্তবতা, প্রত্যেকটা ইনসানুল কামিল নিজে আনাল হক। তুমি রহস্যের জগতে ডুব দিয়া দেহ, তোমার অস্তিত্বের ভিতরে প্রতি মুহূর্তে কোটি কোটি বার আনাল হক বাজতেছে। কথা হচ্ছে কোটি কোটি বার আনাল হক শব্দ হইতাছে। তুমি ঘুমন্ত, তুমি বেখেয়াল, তাই তো দেখো না, শোনো না। ওই যে বলছিল ওয়া তারা হোম ইয়ানজুরুনা ইলাইকা হুম লা ইয়াবসুরুন, হ্যাঁ দেখছেন, আপনারা দেখছেন, তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না। কাফেররা তো নবীকে দেখেই না, কয়জন আলেম মুফতি মুহাদ্দিসরা দেখে। এগুলি জন্মের কানা হয়ে গেছে। মাদ্রাসার এলেমে এমন কানা হয়েছে যে মানুষের তো চোখ ছানি অপারেশনে কিছু ভালো করুন যায়, এটি অপারেশনে বাইরে গেছে গা। এখন যদি কোনোদিন মুর্শিদের দয়া হয়, আল্লাহর যদি কোনোদিন দয়া হয়, তাহলে যদি আবার এই কানা চোখ, আর না হলে ওয়ামান কানা ফিহা ফিহি ফাফা ফিল আখিরাতি আমা, ওয়ামান কানা ফিহা যে আমা ওয়া ফাফা ফিল আখিরাতি আমা ওয়া দাল্লু সাবিলা। ইহলোকে যে অন্ধ খোদা দেখবে না, আখিরাতে সে অন্ধ খোদা দেখবে না, এবং সে চরম পথভ্রষ্ট। এর জন্য মুর্শিদ এই রহস্যগুলা কে মুর্শিদ মনে আছে? আল্লাহ রাব্বিকুম মনে আছে? কি কইছিল? কালো বললা সাহিত্য কইছো না? হ্যাঁ, এই ওয়াদাটা পত্র তোমার সাথে আছে, সে ওয়াদা যে করছিল এই ওয়াদাটা তোমার সাথে দিয়ে দিছে, জানো রে? এটা যদি দিতে না পারো সরাসরি জাহান্নাম। কিয়ামত পর্যন্ত নামাজ রোজা হজ যাকাত করলে তুমি জাহান্নামী। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত কে খায়রুম, উত্তম, ভালো। এটাই জাহিরি নামাজ না। ওই নামাজ যদি তোমার থাকে তাহলে তুমি বুঝবা তোমার কি ওয়াদাপত্র তোমার সাথে দিয়ে দিছে।
এটা তো সমাজের নামাজ, ওয়াক্ত নামাজ। এই নামাজ মাওলানা রবি পড়তে পড়তে হাত পা ব্যথা করে লেছিল, কথা বুঝছো? এমনকি তার বউ কেনিয়ার শহরের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল, নাম ছিল তার কেরা। মেয়েদের মধ্যে এসে তাকে যাইতে দিত না, এমন পর্দা করত। কিন্তু মাওলানা জালালউদ্দিন যখন মাদ্রাসা ছাত্র বাইর করে দিলেন, মাদ্রাসা বন্ধ করে দিয়ে এটাকে খানকা শরীফ বানাইলেন, তখন মাদ্রাসার কিতাবগুলি গেটের মধ্যে বিছিয়ে দিয়ে বিক্রি করছিলেন। সেই কিতাব বিক্রি করে তিনি ঢোল, হারমোনিয়াম, বেহালা তিনটা যন্ত্র কিনছিল। কথা বলছো? সেই খানকার ভিতরে তার মুর্শিদ তাকে নিয়ে 40 দিন কাটাইছিলেন। নিচে দিয়ে খাবার দিত, কে খাবার নিত কেউ জানতো না। সেখানে কলিমার 40-এর তালিমটা শিক্ষা দিয়েছিল। ওখান থেকে বাড়িয়া তিনি বলছিল, হাম জাকুরা মগজের আবার দাস্তা মুস্তে কাফেসে সাগান ডাকতাম, আমি কোরআনের মগজ উঠাই নিছি আর অস্থি চর্মা পাতার কোরআন শিকাল কুকুরের জন্য ফেলায় রাখছি। সেই মাওলানা রুমি বলছিলেন, আমি এতদিন মাওলা নিয়েছিলাম না, যে পর্যন্ত না শামসে তাবরিজের গোলাম হয়েছি। একজন মুর্শিদের গোলামি ছাড়া পরকাল মুক্তি পাওয়ার কোনো পথ নাই। এটা কেউ মানতেও পারে, নাও মানতে পারে। মানাটাও তকদির, না মানাটাও তকদির। বুঝে কি কইছে? ওই যে কইছে আল্লাহ যাকে পথ দেখান সে মুর্শিদ পায়। মানিয়াদিল্লাহু ফাহুল মুহতাদ ওয়া মাদিল ফালান তাজিদাহু ওয়ালি মুর্শিদান, সূরা কাহাফ 70 নম্বর আয়াত। বুঝো না? আল্লাহর দয়া হইলে মুর্শিদ পায়, নাকি মুর্শিদ রূপে তাকেই পায়। এটা একটা পর্দা কথা। যদি ওই আল্লাহর বান্দা, আমরা সমাজে যাকে আল্লাহর বান্দা বলি, আল্লাহর বান্দা যদি আল্লাহর চোখে দেখে, আল্লাহর কানে শুনে, আল্লাহর মুখে বলে, আল্লাহর হাতে ধরে, বুঝলে না? তো মুর্শিদ আর আল্লাহ আলাদা করবা কেন? হ্যাঁ, কেমনে আলাদা করবা? করার সিস্টেম করলে তোমার মুরিদগিরি শেষ। মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই। কথা বলছো? বিশ্বাসটা কোন জায়গায় দেখো, এখানটা তোমার কোন জায়গায় থাকতে হবে। হাবিবে খোদা মোহাম্মদ রাসূলকে যদি তুমি 100% সত্য বলতে না পারো, সত্য বলে বিশ্বাস করতে না পারো, তাহলে আল্লাহর কালাম সত্য বলে বিশ্বাস হবে না। কারণ সত্যনিষ্ঠ ব্যক্তির উপর তার খবরটা সত্য বলে প্রমাণ হয়।
নাকি? যে মানুষটাকে সবাই সত্য বলে জানে, তার কথাটাকে সত্য বলে মানে। কথা বুঝছো? তাই তোমার মুর্শিদকে যদি 100% সত্য বলে তুমি বিশ্বাস করতে না পারো, তাহলে বুঝো এই টালটু বালটু করে কদিন যাইবে? হ্যাঁ, কোরআন অনেক প্রশ্ন করছে। কাফেররা কি দেখে না আগে জমিন আসমান একসাথে ছিল, পরে আলাদা হইল? আচ্ছা, কাফেররা তো দেখেই না নাকি? এটা বাতিল। কাফেররা তো দেখেই না, কয়জন আলেম মাওলানা মুফতি দেখে? যদি তারাও না দেখে, কাফেরের তো বেশি ভালো হয়েছে। কাফেররা তো দেখে না, আলেম মুফতি মৌলানারও দেখে না, মাদ্রাসার হেরাও দেখে না, হেরাও তো কাফের দরজা ফিরে গেল। কাফেররাও দেখে না, বড়াও দেখে না। এই জমিন আসমান, এই যে বইয়ের রয়েছে এটা জমিন না, ওই যে মাথার উপরে আসমান না। সাত আসমান সাত জমিন মানুষ। কোরআন বারবার বলছে, আমি বিভিন্ন উপমার দ্বারা বিভিন্ন প্রসঙ্গ দ্বারা একটা বিষয়কে বুঝাইছি, সে একটা বিষয় হলো মানুষ। কথা বলছো? আবাদত বন্দেগী, এটা তো কতবার বলি, আবাদত বন্দেগী কেন করো? সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আমরা তো রাজার মতো থাকার কথা, আমরা গৌরব অহংকার করে ফেরার কথা। আমগো এই নামাজ সোজা পড়তে পারো জাহান্নামে দাগ ফেলায় থুয়ে দিছি, বুঝছে না? এত কষ্টকে, এত ঝামেলাকে, ব্যাপারটা কি? হ্যাঁ, যখন আদম বানায় তখন ফেরেশতারা বাধা দিছিল না? তখন আল্লাহ কি কইছে? ফেরেশতারা কইছে, আমরা আপনার তসবিহ বর্ণনা করি, আপনার প্রশংসা বর্ণনা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি, কেন মানুষ বানাবেন? হ্যাঁ, ওরা মারামারি কাটাকাটি করব। আল্লাহ উত্তর দিছিল কি? কলা ইন্নী আলামু মা লা তালামুন, বলল নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা। তাইলে এই যে এরা পবিত্রতা বর্ণনা করে, তসবিহ বর্ণনা করে, আল্লাহর এত প্রশংসা করে, মানুষ করবে না, ঝগড়াঝাটি করবে, এরা বলল। আর আল্লাহ বলল নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে বোঝা যায় এইসব আবাদত বন্দির জন্য আল্লাহ মানুষ বানায় নাই। আল্লাহকে আল্লাহ মানুষ সৃষ্টি করছেন যেন আল্লাহর পাক যাতে আমরা মিশা যেতে পারি। এই পাক যাতে মিলিত হওয়ার নাম হলো সালাত। বুঝে কি কই? টালটু বালটু করে জায়গা হইতে না। এই আল্লাহর পাক যাতে মিলিত হইয়া থাকার নাম সালাত। আল্লাহ নিজেই সালাত পালন করে, আল্লাহ নিজ নবীর শানে নবীকে কাবা কেবলা বানাইয়া এই সালাত আদায় করে। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী বলছে না কিছুক্ষণ আগে, নিশ্চয়ই আমি আল্লাহ ফেরেশতা সহ আমার নবীর সালাত করি, বুঝলে না? আচ্ছা, এখানে অনেকে কিছু বোঝার কথা। দেখো তো, প্রত্যেকটা মোকামে মোকামে ফেরেশতা আছে না? ওই ফেরেশতারা কি আল্লাহর নূর বহন করতেছে না? আল্লাহর সপ্ত নূর বহন করতেছে না? হ্যাঁ, সেই সপ্ত নূর জমিন আইসা খোদা সুরত ফুটায় তুলছে। হ্যাঁ, তো কে বলে যে আল্লাহর হাবিব মারা যায়? আচ্ছা কত দেখি, একটা বেড়া মানুষ যদি দুদিন ভরে ভরে একটা বেডি মানুষে মানে পছন্দ করে, কথা বুঝে না, তো বলতে পারবো হ্যাঁ আর ভালোবাসে বলতে পারবো, কিন্তু দুদিন পর আরেকটা ধরবো, কথাটা বলছো না? তাহলে এটা কি আসলে ওই মানুষটার প্রেম আছে তার প্রতি? নাই। তো আল্লাহ বাইচা রইলেন, আল্লাহর হাবিব মইরা ফেত নিয়ে গেছে গা, এটা কেমন কথা? আল্লাহকে দুদিন পরে নতুন নতুন হাবিব বানায়? হ্যাঁ, এ ছাগলা মানে মোল্লারা শিখেছে। আরে আল্লাহর হাবিব তো কোনোদিন মরে না, আল্লাহর হাবিব তো কোনোদিন মাটির নিচে যায় না। তোমাদের চোখ নাই তাই দেখো না, চোখ থাকলে তো দেখবে। কথা বলছো? এই সমস্ত মাদ্রাসার কিতাব তালাক দাও তাড়াতাড়ি, কারণ এগুলি এই মাদ্রাসার কিতাব মানে শাস্ত্র বিধান গাড়াগাড়ি করতে করতে কতটা বছর পার করছি, কথা বলছো? হাজার হাজার কিতাব গাড়ছি, লাভের মধ্যে মাথাটা জন্মের মতো একটা ফ্যাস লাগাইছি, শেষ একটা গান লিখছি, মাথায় নিয়ে কিতাবের বোঝা, আমার সোজা রাস্তাটা গেল বেঁকে, আর কবে চিনিবি তাকে। কথা বলছো? তো আল্লাহকে লাভ করার জন্য সবাই বলে আল্লাহকে লাভ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এই কথাটা আসলে বাদ দিতে। আল্লাহকে পাইতে গেলে এই কথাটা একদম বাদ। যে সমস্ত আলেমরা, মাদ্রাসার আলেমরা আল্লাহ বিশ্বাস করে, তাদের হাজার গুণ ভালো যারা আল্লাহ বিশ্বাস করে না। বুঝছো কথাটা? বুঝছো কি বলছি? যে বিশ্বাস করে অন্ধ, চিনে না, দেখে না, জানে না, তারে এখন আমি কি করব? আল্লাহ বিশ্বাস করে, আমি আরে কি করতাম এখন? আমার কাছে আইলি কি অবিশ্বাস করামো? হ্যাঁ, তাহলে বিশ্বাসের বিপরীত কি? আর অবিশ্বাসের বিপরীত কি? তাহলে যে অবিশ্বাস করে আর তো বুঝায় আমি দিন আনতাম।
আমি যদি সেই খোদা পরিচয় নিজ পরিচয় দেহার আমি দিন আনতে পারবো, আর যে বিশ্বাস করে আর আমি বেদিন বানান লাগবো। মানে হ্যাঁ, তো আল্লাহ খোদা চিনে না, একটা নাম শুনছে আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান, জিহোবা, একটা নাম শুনছে। কথা বলছো, নাম আছে বস্তু না, এটার কি কয়? ঘোড়ার ডিম। আল্লাহ কি ঘোড়ার ডিম? কেমনে বলল আল্লাহ ঘোড়ার ডিম না? তা আল্লাহ কি দেখা যায়? দেখা থাকলে কোনো কিছু বস্তু আছে, তাহলে আল্লাহ আছে, আল্লাহ বস্তু আছে, বস্তু না থাকলে তো নাম হয় না। মোল্লাদের আল্লাহ তুললো ঘোড়ার ডিম, এটাতে কই আছে কেউ কি পারতো না, পারবে? আর আঙুল উঠাইতে পারবো? পারবে? এই হাতটা উঠাইতে পারবো? কোন দিকে কোথায় কি আল্লাহ? এর জন্য বলছি, এই সমস্ত মাদ্রাসার আলেমুল্লাহ থেকে যারা আল্লাহ অবিশ্বাস করে তারা ভালো। এরা তো আল্লাহ বিশ্বাস সম্পর্কে তাদের জ্ঞান নাই, আল্লাহ সম্পর্কে তাদের জ্ঞান নাই, ধারণা নাই। আমি যদি বাস্তবে বসে তাদেরকে আল্লাহর পরিচয় করে দিতে পারি, 100% সত্য মানবে। কিন্তু যে বেটা নাকি নিজে বইয়ে রয়েছে আল্লাহ বিশ্বাস করি, হ্যাঁ কি করাইবা? হ্যাঁ তো এই জায়গা তো উঠতেছে না, হ্যাঁ রে চিনাইতে গেলে হ্যাঁ আস্তা পাগল হইব, আমার গালাগালি করবো, করবো না, বকাবকি করবো, বন্ড জাদু করবো নবীর মতো, বলবে না? দেখছো, এই আল্লাহ বিশ্বাসীরই সবচেয়ে বড় ইসলামের শত্রু। কারণ এরা এই সম্পর্কে তাদের জ্ঞান নাই, ধারণা নাই, অন্ধবিশ্বাসে ভরে রয়েছে। অথচ আল্লাহ কিন্তু আল্লাহ সম্পর্কে চারটা আকসাম দিছে, দিছে না? ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন।